আজকে যাচ্ছি আমি দুইশো টাকা নিয়ে বাজারে। দুইশো টাকা দিয়ে আজকে কি তাই বেটে নেবো আজকে আমি।
কি বলে সেই স্বাদ, সেই স্বাদ।
শিলপাট্টার ভর্তা খেতে অনেক মজা, তার জন্য শিল এই যে সবগুলো ভর্তা করা শেষ, কাঁচামরিচ সব দিয়ে দিচ্ছে। এবার আসছে শুটকি মাছ কিনতে। কি কিনতে আসছে কয় টাকা দেখাই, বিশ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে যাচ্ছি আমি দুইশো টাকা নিয়ে বাজারে। দুইশো টাকা দিয়ে আজকে কি কি রান্না করব, বাজার করব, কি কি বাজার করব সব থাকবে এই ভিডিওতে, দেখবেন অবশ্যই। মা আমিও চলে যা আমিও চলে যাচ্ছি এখন। এবার আসছে শুটকি মাছ কিনতে। কি কিনতে আসছে দেখেন, কোনটা ভালো?
এটা ভালো হবে।
এটা শুটকি নেওয়া হচ্ছে।
এটা পঞ্চাশ গ্রাম দিলাম। হ্যাঁ,
হ্যাঁ, পঞ্চাশ গ্রাম কয় টাকা?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আমার বাজেট হচ্ছে দুইশো টাকার মধ্যে বাজার, বুঝছেন?
আচ্ছা,
হ্যাঁ, দুইশো টাকার মধ্যে সবকিছু কিনবো। এই যে শুটকি কিনা শেষ, এবার চলে যাচ্ছি বাসায়। চলো, এই যে শাক কিনা হচ্ছে এবার, এই শাক নিবো আজকে, এই শাক ভর্তা খাওয়া হবে। এনাম চাচা, এই যে এবার কিনতে এসছি, এই যে চাল, খুদের ভাত রান্না হবে আজকে, কিনতে আসছি। এবার আসছি সবজি কিনতে। সবজিতে কি কি কিনবো সেটা দেখাবো। এই যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, আর মাত্র বাসেট কয় টাকা দেখাই, বিশ, ষাট টাকা, সত্তর, আশি টাকা। এই আশি টাকায় সবকিছু কিনা হবে আজকে। আশি টাকায় সবজি কিনা হবে। দেখি সবজি কি হয় আশি টাকায়। সব রকম সবজি নেওয়া হচ্ছে, সবকিছুই কেনা শেষ। শাকও কিনছি, এই শাকটা খুব দরকার ছিল, পাই গেছি, কিনা হয়ে গেছে। এই যে বাজার শেষ, দুইশো টাকার বাজার। এখন বাজার করে বাসায় যাচ্ছি, রান্না হবে আজকে। আম্মা এই যে দুইশো টাকার বাজার নিয়ে আসছি, দেখেন কি কি বাজার, এখন দেখবেন কি কি বাজার। না, আমি দুইশো টাকার বাজার, এটা আমার বাজেটই দুইশো টাকার বাজার। আচ্ছা দেখবো আজকে দুইশো টাকার বাজারে দুপুরে খাওয়া হয় কিনা। এই যে দেখি সরো, এই শাক পাওয়া যায় না কিন্তু বাবার বাড়ি ছাড়া, আমি কিনে নিয়ে আসছি মাছ বাজার থেকে। হুম, এই যে লটকা শুটকি, এটা চিংড়ি শুটকি, আর এটা যে খুদ, মানে যেটা দিয়ে যেটা দিয়ে ভাত খাবো সেটার একদম চকচকা, এটা বাছা লাগবে না। হুম, আর এখানে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, শুকনো মরিচ আর হচ্ছে বরবটি। এই এই বাজার দুইশো টাকার, আজকে দুপুরে এটাই খাওয়া হবে। এখানে আমি সবকিছু রেডি করে নিচ্ছি, ভর্তা করব আর লটকা মাছ ভুনা করব, আর কি কি করব আজকে সেটা দেখাবো। আর এখানে বরবটি ধুয়ে কুটে নিচ্ছি, আর সব কিছুই আছে। আজকে প্রথমত রান্না করতেছি আমি এই খাবারটা। এটা বরবটি ভর্তা করব চিংড়ি মাছ দিয়ে, এটা লটকা ভুনা করব, আর হচ্ছে চিংড়ি মাছের শুটকি চিংড়ি মাছের ভর্তা ভর্তা, আর এটা লটকা ফ্রাই করব, এটা চিংড়ি মাছের বড়া বানাবো।
আর এটা আছে কচুর শাক ভর্তা করব। সব কিছু নিয়ে নিচ্ছি। এখন কচুর শাকটা সিদ্ধ করতে দিয়ে দেব। আর কচুর শাকটা সিদ্ধতে কোনো কিছু দেবো না, শুধু লবণ আর দিব রসুন কুচি। রসুন কুচি দিয়ে সিদ্ধ করে নিয়ে কাঁচা পেঁয়াজ, সরিষার তেল দিয়ে ভর্তা করব। আর আমি যেখানে যাচ্ছি সেখানেই ভয়েস দিতে সমস্যা হচ্ছে, চারিদিকের আওয়াজ। এখন রসুন আর দিয়ে দিলাম কাঁচামরিচ দিয়ে আবার উঠাই নিলাম। এখন শাকটা সিদ্ধ হচ্ছে, এদিকে আমি বরবটিটাও সিদ্ধ করতে দিয়ে দিছি। লবণ আর এখানে রসুন দিয়ে দিছি। তেলে দেওয়ার সময়
অনেক গন্ধ লাগতেছে মা এইসবের।
তেলে দেওয়ার সময় আল্লাহ
শুটকি, এটা কি শুটকি?
না, এটা শুটকি না হলে এটা লটকা মাছের ফ্রাই হবে, তার জন্য এখন আমি মেখে রাখবো। আর আমি তো এই লটকা মাছের ফ্রাই তো আমার বড় আপার দেখছি, কিন্তু আমি নিজে নিজে করবো যেটা, আমি হাতের মাপটা ভালো বুঝি, ওই জন্য হাত দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা আর জিরা ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিব যেটা দিই সয়া সস। এটা কালো জিরা ভর্তা করব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিচ্ছি, এখানে শুকনা মরিচও ভেজে নিচ্ছি। এখন সব কিছুই মোটামুটি ভাজা শেষ, এখন ভর্তা করার পালা। এই যে বরবটিটাও একটু তেলে দিয়ে নিলাম। লটকা ভুনা হচ্ছে, এখানে ভুনা হবে এটা। এই যে সুন্দর করে কাঁচা মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে দিছি। এই যে কুয়া কুয়া রসুন দিয়ে দিছি। আর মাছগুলো আমি এর সঙ্গে ভেজে নেবো, পেঁয়াজ আর রসুনের সঙ্গে। আমি যেভাবে রান্না করি সেভাবেই দেখাচ্ছি। এবার আমার ছোট মেয়ে দেখি এখানে দাদির ঘরে এসে দোল খাচ্ছে।
ও পাতুরি খাচ্ছে বলেছি সব, হ্যাঁ সব বলেছি এর আগে তুমি
পাতুরি, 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 পাতুরি মানে কি?
এখন বলতে পারছে এখন না, এখন এখন বলতে পারছে, ভালো করে বলছে যে পা পা রুটি।
পাতুরি না পাউরুটি? এখন যেই কাজটা, হ্যাঁ খুদের ভাত, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব দিয়ে দিচ্ছি।
এখন রান্না হচ্ছে খোদের ভাত।
আর এটুকু পেঁয়াজ রাখতেছি কি জন্য, ভর্তার ভিতরে একটু দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, চাল ধুয়ে রাখছে,
হ্যাঁ, চাল ধুয়ে রাখছি, এখানে সব মশলা নিয়ে এনেছি। আর হালকা হালকা আদা রসুন বাটা দিয়ে দেবো।
চাউল দিয়ে দিলা।
হ্যাঁ, চাউল দিয়ে দিলাম। এখানে সব রকম মশলা দিয়ে দিলাম।
এখন পাঁচ মিনিটের মতো ভেজে নেব সুন্দর করে।
একদম পোলাওর মতো ভাজা হচ্ছে, পোলাও চালের মতো তো হচ্ছে
হ্যাঁ, পোলার মতো রান্না হচ্ছে। হ্যাঁ, আমার বিয়ের পর আমার এই তো এ বাসায় দেখি নাই রান্না করা।
না। আমরা খাই না, আমরা এইগুলো গ্রামের লোক বেশি খায়, বুঝছো? তারা ওদের খুদ মুদ হয়,
গ্রামের লোক।
শহরের লোক খায়।
শহরের লোক খায়, কিন্তু আমরা দেখছি আমরা তো শখ করে রান্না করতেছি আসলে খাওয়ার জন্য, কেমন টেস্ট।
আজকে আমি কিন্তু শখ করে রান্না করতেছি এটা। এই যে এক চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি এখন।
না শহরের লোক খায়, তারা হলো নরসিংদী, ময়মনসিংহ, তারপরে
হ্যাঁ হ্যাঁ, আদা রসুন বাটা দিয়ে দিলাম।
ফেনীগঞ্জ, ফেন্সিগঞ্জ, কি সব জায়গা আছে, এগুলো লোক খায়।
এটা তো খারাপ জিনিস না।
না, সবাই পছন্দ করে, কিন্তু আজকে আমি এই প্রথম খাবো, আমারও খুব ভালো লাগতেছে।
ভালো জিনিস, হ্যাঁ ভালো জিনিস বলে তো আমরা টেস্ট করবো।
হ্যাঁ
আচ্ছা রান্না হবে, আর পরে আবার পানি দেওয়ার পর দেখাবো না,
হ্যাঁ, হুম হুম, এখনো কাজ বাকি আছে।
এগুলো দিয়ে খাওয়া হবে।
আজকে এগুলা ভর্তা হবে সব রকম।
এগুলো দিয়ে সব খাওয়া হবে।
হুম,
তাড়াতাড়ি গোছাতে আসি না ভাবে। এদিকে রান্না থালা বাসন মেজে সব টাইলস মাইলস পরিষ্কার করতেছে, আর সাদিয়া রান্না করতেছে।
হ্যাঁ, আর প্রচুর পরিমাণ গরম, যা বলার ভাষা না। আর বৃষ্টিও মনে হয় নেমে আসবে এক্ষুনি।
মামার নাকি অসুখ শুনলাম, খুব কষ্ট হচ্ছে শুনে।
হুম,
মানে ফোন করবো করবো মামা কি অবস্থা আছে? মামা মামা আপনার জন্য অনেক দোয়া করতেছি আর অনেক চিন্তা করতেছি যে আপনি কি হলো, এত
ডেঙ্গু ডেঙ্গু দোয়া কর, সবাই দোয়া কর।
হ্যাঁ, কোথায় গেছিলা তুমি?
থেকেই তো অসুস্থ হয়ে গেছে।
পানি দিয়ে দিয়েছে
হ্যাঁ, পরিমাণ মতো পানিও দিয়ে দিছি, লবণও দিয়ে দিছি। এখন দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দেবো।
যেন ইয়ে নরম হবে, কিন্তু হলো ঝরঝরা যেন হয়।
হ্যাঁ, ঝরঝরা হবে। এটা ঝরঝরা খাবার মজা আলাদা।
পোলাও রান্না হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, পোলাও রান্না হচ্ছে মনে হচ্ছে। এই
এই রান্না করতে করতে মামার আলোচনা করতেছি, মামার ডেঙ্গু হলো শুনে অনেক কষ্ট হচ্ছে না ভাবি?
হ্যাঁ, ভাইয়া নাকি অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, ডেঙ্গু হয়েছে।
মামা এই ডেঙ্গুটা কি করে হলো আসলে? ডেঙ্গু ডেঙ্গু পরীক্ষা করার পরে
ও মা, মশা এবার ঢাকাতে যায়, মশার কামড়ে আমি থাকতে পারিনি তো, খুব কষ্ট হয়েছে।
ও
ওকেও মশা কামড়াইছে। আর ও হচ্ছে বিদেশ থেকে আসছে, ওর তো শরীর ভালো না। বাংলাদেশে ওই দেশে থেকে আসে, এই দেশে তো মানুষের শরীর ভালো থাকে না,
আর মামা অনেক কাজ নিয়ে আসে তো, এই জন্য বেশ না।
রেস্ট নাই ও কারণে।
আমার আমার রাত্রে মনে হচ্ছিল মামা যদি একটু সেবা করতে পারতো আমার খুব ভালো লাগতো।
না, ও তো এখন ভর্তি আছে। সবাই দোয়া করে যেন সুস্থ হয়ে যায়।
হসপিটালে। হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ ভালো করে দিবে।
হুম,
মামা আমাদের কত ভালোবাসে, মামাকে আমরা ভালোবাসি।
মানে আমার বড় আপার ছেলে
হ্যাঁ, ভাবে বড় ছেলে
আমাদের ভাইয়ার কথা বলতেছে, সেলিম ভাইয়ের কথা।
খুব অসুস্থ, দোয়া কর।
সবাই দোয়া করবেন ভাইয়া যেন সুস্থ হয়ে যায়। অসুস্থর কথা শুনে আমাদের অনেক খারাপ লাগতেছে।
আমি
ভাইয়া আমাদের অনেক মানে বড় মাথা মনে করেন।
মাথার মানে খালি মাথা না,
মাতা, তাই তো মামা রাজা, আমার প্রজা।
মাথায় তো আমার
আমি তাই মামা বলেছি আল্লাহ মা সুস্থ করে দেয় আল্লাহ রাব্বুল আলামিন, সবাইকে যেন সুস্থ রাখে আমার ফ্যামিলি।
অবশ্যই ওগুলো শিলপাটায় বেটে নেবো আজকে আমি। শিলপাটার ভর্তা খেতে অনেক মজা, তার জন্য শিলপাটায় বাটতেছি। আর অনেকদিন পাটায় বাটি না, ওই জন্য মানে কেমন একটা বসতে কেমন কষ্টটা হচ্ছে। তাও অল্প অল্প ভর্তা, বেশি দেরি লাগবে না বাটতে। আগে বরবটিটা ভর্তা করে নিচ্ছি, এই যে সুন্দর করে বেটে নিচ্ছি। জানি না আজকে সবাই খেতে পারবে কিনা, আজকে সবাইকে আমি দুপুরে খাবার খাওয়াবো ভর্তা ভর্তি। এই যে সবগুলো ভর্তা করা শেষ, এখন কাঁচা পেঁয়াজ যাবে কিছু কিছু ভর্তায়, এখন আমি উঠাই রাখবো। আর লটকা মাছটা এখন ভেজে নেব সুন্দর করে।
আজকে এখানে
এখন হচ্ছে লটকা মাছের ফ্রাই হবে, তার জন্য আমি এখানে লবণ আর দিয়ে দেবো, মানে এটা হচ্ছে বেসন, বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি এটা মশলাগুলা, মশলা আমি যেভাবে বেসন মাখাই সেভাবেই করেই মানে শুকনা করে নিচ্ছি, একটু মজা লাগবে।
চাকরি করেছিলি কিন্তু ছিল না,
এই যে সুন্দর করে এখন একসঙ্গে মিলাই নিচ্ছি। আর তেল গরম হয়ে আসছে, এখন দিয়ে দেবো মাছগুলো। জানি না কে কেমন করে ভাজেন, আমি তো এই প্রথম, আগে খেয়েছি মানে আপুর হাতে আমি দেখছিলাম।
আমার আসলে ভালো লাগছিল না শরীরের ভিতরে অবস্থায় আছে।
এভাবে করে এখন মেন কাজ কি, এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে শাকটা ভর্তা করে নিচ্ছি। আর সরিষার তেল, স্বাদ আনার জন্য সরিষার তেল এই যে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ, কাঁচামরিচ কিন্তু আমি সিদ্ধর সময় দিছিলাম না, ঝাল দিচ্ছি অল্প, যেহেতু আম্মাও খেতে পারবে এই শাকটা। আর এই শাকটা মানে সচরাচর আমার বাসার থেকে নিয়ে এসে খাওয়া হয়। আজকে আমি দশ টাকার শাক কিনছি, এইটুকু দশ টাকার শাক দুইজন খেতে পারবে পরিপূর্ণভাবে। ভালো মতো দেওয়ার জন্য কালারটাই চেঞ্জ হয়ে গেল, আর পেঁয়াজে স্বাদও আনবে, দাঁতের নিচে পড়বে একটু পেঁয়াজটা, ভালো লাগবে খেতে। এই যে রান্না শেষ, অনেক সুন্দর সেন্ট বের হয়েছে, যেমন চেহারা হয়েছে তেমন মনে হয় খেতেও মজা হবে। সেন্টে আমি পাগল হয়ে যাচ্ছে, আমার খিদা লেগে গেছে। এখন যেমন সিদ্ধ হয়েছে চালটা, একদম ঝরঝরাও হয়েছে, খুবই সুন্দর।
কি জানি
এই যে রান্না শেষ, এখন দোকানের খাবার বেড়ে দিচ্ছি। অনেক সুন্দর হয়েছে রান্নাটা, আর সবকিছু রান্না করে এখন সবার জন্যই বাড়বো, আমরা পরে খাবো, আগে তিনজনকে আগে খাবার বেড়ে দিই। এটা আমাদের ওই ছোট ভাইটার, এখন ও খেতে চাচ্ছে না, আমি বলছি একটু রান্না করছি প্রথম, একটু খেয়ে দেখো। দেখো আর একটু দিব না, তোমার ভাত আছে? আছে, আচ্ছা। ওগুলো তোমার খাওয়া লাগবে না, ভাতটা কেমন লাগতেছে তাই বলো।
ভাতটা তো পোলাও মনে হচ্ছে।
পোলাও,
এটা কি ভর্তা?
হুম, এইটা ভর্তা হচ্ছে বরবটি ভর্তা, ওইটা শাক ভর্তা।
লোকটা শাক ভর্তা ভালোই হয়েছে।
শাক ভর্তা ভালো হয়েছে। আর আমার ছোট মেয়ে আমার কোলে, তার জন্য আমি কিছু করতে পারতেছি না।
অনেক মজা হয়েছে আম্মু, বৃষ্টির মধ্যে অনেক ভালো লাগতেছে।
হুম,
আমি ওগুলা খাই নাই।
এগুলো তো তুমি খাবাই না, শুটকি মাছ তো খাও না, শুটকি তেমন কিছু নাই।
হুম হুম বাবা
কেমন মজা হয়েছে ফুম্মা? ভাষা নাই।
তোমরা যে ওইগুলো খাও।
না ওইগুলো না, এইগুলা প্রথম রান্না করছি আমি।
জীবনে খাইনি আমি।
তুমি প্রথম খালে না, আজকে প্রথম রান্না করা দেখলে না?
কি
না না, এই যে খুদের খুদি ভাত, ভাতের নাম আছে একটা, কি যেন খুদি ভাত।
বউ ক্ষুদা ভাত, অনেক রকমের অনেক রকমের নাম আছে, আমরা জানি বউ ক্ষুদা ভাত এটা।
মা মা তোমার তোমার দাদি বললো যে আমার মা মাঝে মাঝে রান্না করতো, মানে একটু শখে, কিন্তু আমি খুব রাগ করতাম, খেতাম না।
হ্যাঁ
হ্যাঁ, আমার শাশুড়ি আসলে কোনোদিন খেত না,
মা করে আমি ছোটবেলাতে খেতাম,
ওই জন্য আমিও শিখিনি এই জিনিসটা।
হ্যাঁ, কিন্তু আমি রান্না করছি অন্য রান্না দেখে দেখে, আমিও কারোর রান্না দেখি নাই।
কবুতর খাই, কবুতরের খাবার
আমি মাংনা মাংনা খাচ্ছি, মানে এমনি এমনি খাচ্ছি, তাও ভালো লাগছে।
হুম,
কবুতরের
কবুতরের খাবার খাচ্ছি বলে আমরা, ওর মেয়ে কি বলে আল্লাহ।
তাই তো, এগুলো তাই না?
তোমরা একটু ভর্তাগুলা খেয়ে দেখেন, আগে শুটকি চিংড়ি ভর্তা খেয়ে দেখেন এটা।
নেবো নেবো সব নেবো। এটা চিংড়ি না?
হ্যাঁ,
এটা মিষ্টি মিষ্টি লাগলো কেন?
ওইটা হচ্ছে ই ভর্তা, বরবটি ভর্তা।
বড় বড় আমার জন্য ভালো।
ও আসলে তো স্বাদ। বললেন তো মিতা, আপনি বললেন না মিতা আর সাদিয়ার মজা, আসলে মজা, অনেক মজা লাগছে।
কারেন্ট চলে গেছে তো ওই জন্য আলো নাই।
বিসমিল্লাহ, আল্লাহ
শুটকি, চিংড়ি শুটকি এবার খাবে।
কি হ্যাঁ এবার শুটকি না চিংড়ি শুটকি হয়েছে। হুম,
ভর্তাগুলো কেমন হয়েছে তাই বলেন।
ভর্তাগুলো সবই একদম এ ক্লাস।
আমি একটু কালো জিরা ভর্তা করছি আর চিংড়ি মাছের বড়া বানাইতে চাইছিলাম, কিন্তু লাস্টে আমার অনেক গরম লাগতেছিল আর পারি নাই বানাইতে।
তুমি বলছি বড়া কি দিয়ে? বেসন,
একে একে
হুম, বেসন দিয়ে
বেসন দিয়ে।
এটা তোমার আর আম্মুর খাবার।
মজাদার খাবার।
আমি তো সব ভর্তা খাইনি, আমি শাক ভর্তা আর
হুম,
না, আমি বুঝতে পারছি সব হতে স্বাদ হবে।
বরবটি ভর্তা।
কি বলে, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। আব্বু খেয়ে আসলো, আল্লাহ আব্বু দিছি সবকিছু খাইছে তো।
সব কিছু খাইছো?
হ্যাঁ,
দাদু ভালো হয়েছে।
তোমার শুটকি মাছ খাইছো?
দাদু তুমি শুটকি খাও?
শুটকি দিই নাই, কিন্তু চিংড়ি মাছের শুটকি ভর্তা দিছিলাম,
শুটকি মাছ খাওয়া যাচ্ছে না,
ভালো হয়েছে।
বুঝতে পারি।
চিংড়ি মাছ শুটকি তো কিছু হয় না।
শুটকি দিছে তো।
খাই দিছে সব।
এই সবুজটা কি? ওই ওই সবুজটা
হুম, ওই সবুজটা শাক ভর্তা।
দেখি খাই দেখি।
হুম,
সেই স্বাদ, সেই স্বাদ।
সত্যিকারে এত স্বাদ হয়েছে তরকারিগুলা, মানে ভর্তাগুলা
সেই স্বাদ। তাই অনেক ভর্তা মজা হবে আমি জানি।
ওই স্যার ভিডিও দেখায় ভাই, সেই স্বাদ।
ওরা মজা হয়েছে, দোকানে দোকানে গুলা মজা
হুম, সারা তুমি এই খেলনাটা নিয়ে দাদুর ঘরে যে খেলো। দেখেন আমাকে ভাত খেতে দিচ্ছে না আমার ছোট মেয়ে। হ্যাঁ, আমি তো এই হুমা একটা
আমি খাইবো।
হয় না।
একটা করে ভর্তা খাচ্ছে আর বসতেছে যে কেমন মজা।
হুম হুম একবার মানে একবার নিবো কে, একবার দিলে স্বাদ বোঝা যায় না।
হুম
এবার পরে ভর্তা হবে, আপনারা দেখতে থাকেন আর আপনাদের লোল পড়বে।
ওনারা খায়, যারা দেখবে তারাও খায়।
হুম, না হ্যাঁ, এক জায়গায়
বটবটি তুমি পরে আবার জাল করে নিছো, এই জন্য আরো স্বাদ হয়েছে তেল দিয়ে।
হ্যাঁ চিংড়ি মাছ দিছে,
বলি মা কি স্বাদ হয়েছে
কি জিনিস?
হ্যাঁ বরবটি ভর্তা।
বটবটি।
হ্যাঁ, ওটা খুব টেস্ট হয়েছে।
হুম, অনেক মজা হয়েছে।
হবে আর অনেক।
আমি খাচ্ছি এটা আর খাওয়ার মেন জিনিস আমি দেখছিলাম এক ভাইয়ের যে রসুন গুলা বেশি মজা লাগে এই ভাতের মধ্যে করে। এখন আমি রসুন দিয়ে খাচ্ছি, এতটা মজা লাগছে।
আমি আমি তো আরো নিচ্ছি বুঝছো, আমি আরো স্বাদ মাগ আরো নিচ্ছি।
তার সঙ্গে এক টুকরা লেবু নিয়েছি।
অনেক মজা। বিসমিল্লাহ করে এখন শুরু করছি। আগে প্রথমে কালো জিরা দিয়ে খাচ্ছে,
ওই বিস্কুটটা একদিনে শেষ করে ফেলছে।
তাও আর মাত্র দুপুরের খাবার হয়েছে দুইশো টাকা, দুইশো চল্লিশ টাকার খাওয়া,
শোনো, নরসিংদীর মানুষ একটা খিচুড়ি রান্না করে
দুইশো টাকা সব।
দুইশো চল্লিশ টাকার এই বাজার,
ভাবে, নরসিংদীর মানুষ একটা খিচুড়ি রান্না করে, সবজি খিচুড়ি আর তেঁতুলের চাটনি বানালো তেল দিয়ে,
পেঁয়াজ থেকে শুরু করে সবকিছু,
ভাতও
ভাতও।
ভাত মাত্র চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা দিয়ে কয়জন খাওয়া যায়?
আল্লাহ, তেল ময় মশলা বাদ।
আমরা সবাই খাচ্ছি, আর আব্বু চা খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, আম্মা আবার চা বানাচ্ছে।
পাগল করিনি,
আমাদের ধরো
হুম, এখন মিতা ফুম্মা বলবে।
খাচ্ছে বারবার, এদিকে বারবার।
সাদিয়া, তোমার রান্না স্বাস্থ্য দেখো, প্লেট একদম মুছে মুছে খাচ্ছে।
হ্যাঁ, আর অনেক মজা হয়েছে রান্নাগুলা।
আসলে মনে হয় যে আর কি না।
সত্যি সত্যি আমি মানুষের দেখতাম, ভাবতাম আমি একদিন রান্না করে খাবো তো কেমন লাগে, তাই আজকে দুপুরেই খাবারটা খেলাম, ভালো লাগলো খেতে। আবার এই খুদগুলা না ধুয়ে যে মানে কাঠখোলায় ভাজার পরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মাখা খাইতে খুব মজা লাগে।
হুম, হ্যাঁ ওটা ভালো লাগে। হ্যাঁ, আর একটু ইয়ে থাকবো সাথে ওই যে।
হুম, খাওয়া শেষ, থালা বাসন মেজে যে উপর করে রাখলাম, টেবিলটাও একটু পরিষ্কার করে নিলাম। আম্মা এখানে, আমি এখনো পানি খাই না, পানি খাবো। আম্মা চা বানাইছে, আর এই যে মুছতেছি, আর এই দিকটাও পরিষ্কার করে নিলাম। রান্না বান্না শেষ। বৃষ্টি হয়েছে, দেখেন কি অবস্থা, রাস্তায় ড্রেন গুলো ভরে গেছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছিল। আর যখন গোসল করি তখন বিদ্যুৎ চমকাচ্ছিল, ভয়ে আমার অবস্থা খারাপ।